আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিন সেট বাড়ির কাজ চলতেছে আজকে 11 দিন কাজের, তিনজন কাজ করতেছি, দুজন মিস্ত্রি একজন হেল্পার। তো এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, এই যে রিংটোনটা দেখতে পাচ্ছেন ওয়ালের উপরে, এই রিংটোনটা আমি আগে ডালাই করেছিলাম গতকালকে। আজকে মাঝখানের যে গ্রেড বিম আছে এগুলো ডালাই করব, রডগুলা ফেলে দিছি। সাথেই থাকেন, যারা বাড়ি তৈরি করতেছেন ভিডিওটি একটু স্কিপ করবেন না। আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানানোর চেষ্টা করব। এবং এই যে রিংটোনগুলো এটা আমি গতকালকে ডালাই করেছিলাম, এগুলা করতে আপনার কত টাকা খরচ হয়, প্রতি ফিটে কত টাকা খরচ হয়, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো এবং কাজের মেইন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি একটু স্কিপ করবেন না। আমি এখানে রডগুলো ফেলে দিয়েছি, এই যে রডগুলো দেখতে পাচ্ছেন সাইডটি করে রড দিয়েছি, মাঝখানে যে গ্রেড বিমগুলো এগুলো কিন্তু এখানে আজকে ডালাই করব, ফিটিং করতেছি। এবং এখানে কিন্তু যে রুম আছে এই রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনার 12 ফিট বাই 9 ফিট হচ্ছে রুম। আর এই যে এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং রুম। এই যে জায়গাটা, এখানে আপনার এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার এই আরেকটি বিষয় হচ্ছে আপনার এখানে একটি কিচেন আছে। এইখানে কিচেনটা আপনার এই যে রিংটোনটা, যে রডগুলো টানাইছি, এখান থেকে আপনার এখানে একটি আরেকটি রিংটোন আমি দিব। এখানে কিচেন তৈরি করার জন্য এখানে একটি সিস্টেম করা হবে। এই যে এই দিক দিয়ে আপনার এই দিক দিয়ে একটি ওয়াল হবে, এই যে সোজাসুজি এখান থেকে আপনার সামনে যে রিংটোন ছিল। তো এখানে আমি সবগুলো রডই কিন্তু আমি এখানে ফেলে দিচ্ছি এবং রিংগুলো কিন্তু বেঁধে নিচ্ছি। আপনাদেরকে মেইন মেইন গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখাবো এবং খরচ সম্বন্ধে আপনাদেরকে বলার চেষ্টা করব, সাথেই থাকেন। আর এখানে আপনার একটি টয়লেট হবে। এই যে আপনার এই একটু ভাঙা দেখতে পাচ্ছেন, রিংটোনের মধ্যে ফাঁকা রেখেছি, এই ফাঁকাটা থেকে আপনার এখানে যে জায়গাটা আছে দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, তো এই জায়গাটার মধ্যে কিন্তু একটি আপনার টয়লেট হবে। এখানে টয়লেট আপনার এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট একটি টয়লেট হবে এখানে। তো এখানে এই কাজগুলাই এর আগে আমি ড্রয়িং দেখাইছিলাম, এই ড্রয়িং অনুসারে কাজগুলো হইতেছে। আর এই যে রুমটা, এটা হচ্ছে মেইন রুম। এই যে এই রিংটোন থেকে আপনার সামনের রিংটোন পর্যন্ত 12 ফিট এবং প্রস্থ হচ্ছে 9 ফিট, 9 ফিট প্রস্থ এবং আপনার 12 ফিট দৈর্ঘ্যে হচ্ছে আপনার যে রুমগুলা। তো এখানে আপনার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো লক্ষ্য করতে হয় আপনার ঢালাই করার আগে, এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকলে অনেক কিছু দেখতে পারবেন। আর আপনারা যারা শুরু থেকে কাজগুলো দেখেন নাই, শুরু থেকে দেখে আসেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। প্রত্যেকটা রডের মাথায় কিন্তু আমি এল ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন এলগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু দিতে হয়, এগুলো আপনার দেখে শুনে দিতে হবে। এই এল না দিলে প্রবলেম, সমস্যা হয়। তো খরচ সম্বন্ধে আপনাদেরকে বলবো, এই যে আমি যে এইখানে যে গ্রেড বিমগুলো তৈরি করেছি, এগুলো প্রতি ফিটে কত টাকা খরচ হয় এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিব।
এবং আমি এখানে যে এই বুটগুলো আছে এগুলো আমি ফিটিং করব, ফিটিং করে ঢালাই করব। আর এগুলো অবশ্যই আপনার সুতা ধরে আপনার একুরেটভাবে কিন্তু ফিটিং করতে হবে। এখানে যে কাঠগুলো আছে এগুলো আমি ফিটিং করে নিচ্ছি। আপনার অবশ্যই সুতাটা সঠিকভাবে ধরে ফিটিং করতে হবে, কারণ সুতায় সুতায় কাজগুলো না করলে অনেক প্রবলেম হয়, কারণ কাজ পাকা করা যাবে না, একুরেটভাবে ফিটিং করতে হবে। এখানে কিন্তু আমি সুতা ধরে কিন্তু ফিটিং করে নিচ্ছি, কারণ সুতা যদি না ধরা হয় অনেক সময় দেখা যায় সুতা ছাড়া এগুলো ফিটিং করলে পরে কিন্তু একুরেট হয় না। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সোজা হয়েছে কিনা। দেখেন এটা কিন্তু আপনার যে বুটগুলো আমি ফিটিং করেছি সুতা ধরে এখানে একটি সুতা কিন্তু টানানো আছে, দেখতে পাচ্ছেন। এই সুতাটা আমি ওয়াটার লেভেল করে কিন্তু আমি এটা ফিটিং করেছি। এই সুতাটা আমি ওয়াটার লেভেল করে ফিটিং করেছি। এখানে সুতাটা আছে, এই সুতাটার সঙ্গে কিন্তু মাপ দিয়ে কিন্তু আমি ডালাইগুলা করব, যাতে আপনার এই ডালাই হাফ ডাউন না হয়। এবং এই ডালাইয়ের হাইট হচ্ছে আপনার 6.5 ইঞ্চি, অর্থাৎ এটার যে ডালাইয়ের উঁচু আছে এটা 6.5 ইঞ্চি উঁচু এবং প্রস্থ হচ্ছে 5 ইঞ্চি, 5 ইঞ্চি প্রস্থ এবং আপনার 6.5 ইঞ্চি উঁচু। তো একুরেটভাবে ডালাই করতে হবে এবং এই ডালাইগুলো ভালোভাবে কিন্তু চাপাইতে হবে, কোনি দিয়ে কিন্তু আপনার চাপ দিয়ে দিয়ে কিন্তু দিতে হবে। এই যে এরকমভাবে আপনার এগুলো চাপ দিতে হবে। এবং এই যে আমি কিন্তু একটি কাঠি নিয়েছি মাপ দেওয়ার জন্য, সুতাটা যে টানাইছি এটার সঙ্গে কিন্তু মাপ দিয়ে আমি ওয়াটার লেভেলের সুতা এটার সঙ্গে একুরেটভাবে আমি মাপ দিয়ে কিন্তু এটা করব, যাতে হাফ ডাউন না হয়। এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়। তো আমি এই বিষয়গুলো লক্ষ্য করতেছি এবং আপনার ডালাইগুলো কিন্তু করতেছি। অবশ্যই যে ডালাইটা করা হবে এটা কড়া করে সিমেন্ট দিয়ে করতে হবে, 3 একে সিমেন্ট দিয়ে ডালাইটা করতে হবে, যেহেতু এটা গ্রেড বিম, এটা আপনার অবশ্যই কড়া করে সিমেন্ট দিতে হবে। এবং ডালাইয়ের মধ্যে কিন্তু বালির পরিমাণ বেশি দেওয়া যাবে না। এখানে কিন্তু পাথর দিয়ে ডালাই করা হইতেছে, ছোটো ছোটো যেই সিঙ্গেল পাথরগুলো আছে এগুলো দিয়ে কিন্তু ডালাই করা হইতেছে। তো ছোটো ছোটো সিঙ্গেল পাথর দিয়ে যদি ডালাই করা হয় তাহলে এই ক্ষেত্রে বালির পরিমাণ কিন্তু অবশ্যই কম দিতে হয়। 3 ভাগের মধ্যে কিন্তু আপনার 2 ভাগ বালি দিতে হবে। এটার কারণ হচ্ছে আপনার যেখানে যে পাথরটা ব্যবহার করতেছি এটা অনেক ছোটো, ছোটো থাকার ফলে কিন্তু এখানে বালির পরিমাণ কম দিতেছি, অর্থাৎ এখানে 2 ভাগ পাথর দিতেছি এবং 1 ভাগ বালি। তো কুয়ার ক্ষেত্রেও কিন্তু আপনার এই হিসাবটা কিন্তু এরকমভাবেই করতে হয়। যদি কুয়ার সাইজ ছোটো হয় তাহলে কিন্তু আপনার বালির পরিমাণ কম দিতে হয়, আর যদি কুয়ার সাইজ বেশি বড় হয় এক্ষেত্রে কিন্তু বালু একটু বাড়িয়ে দেওয়া যায়, কোনো প্রবলেম হয় না। কারণ কুয়ার সাইজ বড় হলে কিন্তু আপনার বালি বাড়িয়ে দিলে কোনো প্রবলেম সমস্যা হয় না, আর বালি কম দিলে প্রবলেম হয় যদি কুয়ার সাইজ বড় হয়। একটি বিষয় গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকেই লক্ষ্য করে না, এই বিষয়টা দেখানোর পরে আমি আপনাদেরকে খরচ সম্বন্ধে বলবো যে এটা প্রতি ফিটে কত টাকা খরচ হয়। তো এখানে আপনার আমি কিন্তু অনেকগুলো ডালাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে যেটা দেখাবো, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভুলগুলো যদি করা হয় কাজের ক্ষেত্রে দেখা যায় অনেকটা প্রবলেম সমস্যা দেখা দেয়। কারণ আমি কিন্তু সবগুলো রিংটোন কিন্তু একবারে কিন্তু ডালাই করতেছি না, কারণ আগের দিন যে রিংটোনটা ডালাই করেছি এটা কিন্তু ডালাই করে কিন্তু এভাবে দেখেন রেখে দিছিলাম। তো আগের যে পুরাতন রিংটোন আগের দিন যেটা ডালাই করা হবে এটা থেকে আপনার পরবর্তী যে রিংটোনটা আমি ডালাই করে নিব, এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, আগে গতকালকে ঢালাই করেছিলাম। এটা কিন্তু অবশ্যই ভালোভাবে ভিজাইতে হবে, এটার সঙ্গে যে জোড়াটা আছে এটা ম্যাচিং করার জন্য ভালোভাবে ভিজিয়ে এটাকে এই যে দেখেন সিমেন্টগুলি কিন্তু গেরুটিন দিতে হবে। তো এখানে যে গেরুটিনটা দেওয়া হয়েছে এটা কিন্তু পানির মতো পাতলা, তো পানির মতো পাতলা গেরুটিন কিন্তু দেওয়া যায় না, যার কারণে একটু ঘন করে আনতে হবে। তো আমি কিন্তু বলেছি ঘন করে আনার জন্য। দেখেন সিমেন্ট কিন্তু অবশ্যই আপনার ভালো করে ঘন করে দিতে হবে। এখানে দিয়েছিল পাতলা হয়ে গেছিলো, যার কারণে একটু ঘন করে গুলে তারপরে দিতে হবে, কারণ এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার ঘন করে সিমেন্ট গুলে না দেওয়া হয় এই জোড়াগুলার মধ্যে, তাহলে কিন্তু এই জোড়াগুলার মধ্যে কিন্তু ফাটল মারে এবং এগুলো কিন্তু পুরোপুরিভাবে অ্যাডজাস্ট হয় না। অ্যাডজাস্ট না হওয়ার কারণে কিন্তু এই জায়গাটার মধ্যে একটা প্রবলেম সমস্যা দেখা দিবে। দেখেন এখানে ঘন করে দিতে হবে, এই যে ঘন করে এরকমভাবে গেরুটিন দিলে, সিমেন্ট গুলে গেরুটিন দিলে এটি কিন্তু আপনার অনেক শক্তপোক্ত হবে, এটা আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে, কারণ নতুন যেরকম করা হয় এরকম হয়ে যাবে। যদি গেরুটিন না দেওয়া হয় সিমেন্ট গুলে, তাহলেই কিন্তু এই প্রবলেমগুলো হয়, এই জোড়াগুলোর মধ্যে পুরোপুরিভাবে ধরে না। আর অবশ্যই এরকমভাবে সিমেন্ট দিয়ে ভালো করে কিন্তু আপনার একটি কাঠি দিয়ে কিন্তু আপনার ভিতরে ঢুকিয়ে দিতে হবে, কারণ এই যেখানে রডের যে এলগুলো আছে এখানে কিন্তু আপনার অনেক রড থাকার ফলে এগুলো কিন্তু ভালোভাবে কিন্তু ভিতরে ঢুকিয়ে দিতে হয়, নাহলে কিন্তু ভিতরে যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু প্রবলেম সমস্যা হবে, লুজ রাখা যাবে না। তো এখানে আপনার এই রিংটোনগুলো করার জন্য করতে গিয়ে যে খরচগুলো হইতেছে, এখানে কিন্তু আপনার এই প্রতি ফিটে কিন্তু আপনার 183 টাকা খরচ পড়তেছে। এখানে আপনার এই যে রিং, আমি যে এই গ্রেড বিমগুলো যে ঢালাই করতেছি, আপনার হাইটে হচ্ছে 6.5 ইঞ্চি এবং প্রস্থে হচ্ছে আপনার 5 ইঞ্চি। তো এখানে এই ঢালাইগুলো করতেছি এবং প্রতি ফিটে কিন্তু আপনার 183 টাকা খরচ পড়তেছে। চারটি করে রড দিয়ে এই গ্রেড বিমগুলো করা হইতেছে। এবং আজকে সারাদিনের ভিতরে আমরা তিনজনে, দুইজন মিস্ত্রি একজন হেল্পার, সারাদিনে আজকে 75 ফিট গ্রেড বিম আজকে ঢালাই করতেছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করব, কারণ এখন সন্ধ্যা হয়ে যাবে, অল্প কাজ বাকি রয়ে গেছে, এটা আমি শেষ করে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি যেভাবে দেখাইছি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই ফলো করবেন। আপনারা বাড়ি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটি লাইক করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।